টাকা গজে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। এক কালার গুলো দেখেন মাত্র তিন টাকা গজে হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কাপড়গুলো নিতে পারবেন। একটা বিশ্বস্ত শপ খুঁজতেছেন, যে শপটা থেকে আপনারা পেয়ে যাবেন one piece, two piece, three piece bedsheet এবং মিল বান্ডিলগুলা। সেই সবগুলা কাপড়ই আপনারা পাচ্ছেন একদম হোলসেলে, সরাসরি পাইকারি মাদার হোলসেলের কাছ থেকে। নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে দেখেন, ঢাকা সিলেট মহাসড়কের একদম মাঝামাঝি স্থান হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে আপনারা দেখতে পারবেন আনকমপ্লিট একটা building, J B diamond tower, incomplete একটা বিল্ডিং। মাত্র তিনশো টাকায় দিচ্ছি আমরা দেখেন দশ পিস মাত্র তিনশো টাকায়। হ্যাঁ, দশ পিস মাত্র তিনশো টাকায় একদম বান্ডেল বান্ডেল প্রোডাক্ট ভাই, দশ পিস মাত্র তিনশো টাকা।
এরকম বাটি বাটি থাকবে না আপু?
যাবেন মেসেজ পাবনা বস্ত্রালয়, এই বিল্ডিং এর দোতলায় হচ্ছে আমাদের শপটা। নতুন কালেকশনগুলো আবারও স্টক হয়ে গেছে, সেজন্য আমি চলে আসছি ভিডিওর মাধ্যমে আমাদের হচ্ছে কাস্টমার আপুদের ভাইয়াদের কিছু দেখাবো বলে। লাইনিং যে প্রাইসটা এটা হচ্ছে মাত্র আট টাকা গজ, কেটে কেটে নিতে পারবেন একদম ইনটেক। এই সুন্দর সুন্দর কাপড়গুলোর প্রাইস মাত্র পঞ্চান্ন টাকা। প্রিন্ট এখানে হচ্ছে দশ গজের উপরে করে কাপড় রয়েছে, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা গজ।
আচ্ছা এরকম আছে পঁয়ষট্টি টাকা গজ। হ্যাঁ,
টাকা গজে আপনারা একদম পাকা আড়াই হাত বহর ডিজিটাল আটত্রিশ টাকা গজ, মাত্র আটত্রিশ টাকা গজে দিয়ে দিচ্ছি আমরা এই সুন্দর।
আটত্রিশ টাকা গজে দিয়ে দিচ্ছে না?
এগুলো হচ্ছে পবলিন বয়েল রয়েছে পঞ্চান্ন টাকা গজ।
হান্তা না,
দেখেন হাত বহরের ভ্যাক্সি ছাপাগুলা, আড়াই হাত বহরের এই ভ্যাক্সি ছাপাগুলা দিয়ে নিতে পারেন।
আড়াই হাত বহরের।
দেখেন একদম ইনটেক রোল থেকে দশ গজ করে সবগুলোই পেয়ে যাবেন রোল পাবে।
আচ্ছা
ব্যবসার জন্য প্রোডাক্ট নিবে কাপড়ের জগতে যেভাবে নিতে চাবেন আপনারা ওইভাবেই নিতে পারবেন।
আচ্ছা,
কিং সাইজের বেডশিট গুলা কিন্তু অবশ্যই অবশ্যই পাকিজা হোম টেক্সের হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কত চমৎকার থাকতেছে, সুন্দর।
একদম রাজকীয় ভাব আছে।
হ্যাঁ, অনলি পাঁচশো সত্তর।
ও
আমি জাস্ট কালেকশন গুলো দেখিয়ে দিব। সাথে দেখেন বেডশিটটার অবস্থা দেখেন কত, অবশ্যই ক্যাপশনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন।
একদম কিং,
দেখেন পাঁচশো টাকা করেও বেডশিট গুলো পেয়ে যাবেন। দেখেন মাত্র পাঁচশো টাকা করে নিয়ে আসছে।
পাঁচশো টাকার ভিতরে আছে। হিউজ একটা কালেকশন
দেখেন এটা দোপাট্টা, আর জামাটা হচ্ছে ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। কারচুপির ড্রেস আমাদের খুবই সুন্দর। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ সুন্দর, একটা ডিজাইন থেকে চারটা করে কালার পাচ্ছেন
মাত্র ডিজিটালের ভিতর
ডিজিটালের মধ্যে একদম ফ্রি কালার। হ্যাঁ এটা তারা কিন্তু নিতে পারেন। আর এটা কিন্তু পাখি আটশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকায়।
এটা হচ্ছে বুরিং, আর দোপাট্টাটা দেখেন বুরিং এর মধ্যে দোপাট্টা হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেসটা একদম।
এই দেখেন একটা কালেকশন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আবার তো আপু নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছেন আপু,
অবশ্যই ভাইয়া আমাদের শপে হচ্ছে নতুন নতুন কালেকশন গুলো আবারও স্টক হয়ে গেছে, সেজন্য আমি চলে আসছি ভিডিওর মাধ্যমে আমাদের হচ্ছে কাস্টমার আপুদের ভাইয়াদের কিছু দেখাবো বলে।
নিউ আপডেট জানাবেন হ্যাঁ সবাই?
হ্যাঁ একদম আপডেট আপডেট হচ্ছে ড্রেসগুলো।
আচ্ছা এগুলো কি কালেকশন আপনাদের?
এগুলো হচ্ছে আমাদের গজ কাপড়। আমাদের একটা শপ ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন ওয়ান পিস, টু পিস, তারপরে হচ্ছে গজ কাপড় থ্রি পিস। এছাড়াও হচ্ছে যারা বেডশিট খুঁজতেছেন প্রিন্টের ছাপা প্রিন্ট গুলা, এক কালার গুলা, সবগুলোই হচ্ছে আপনারা একটা শপে পেয়ে যাবেন। এছাড়াও মিল বান্ডিল গুলো যারা খুঁজতেছেন তারা কিন্তু মিল বান্ডিল গুলো পাবেন, একের ভিতর সব।
একের ভিতর সব। আচ্ছা এবার সাথে হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে,
এগুলো হচ্ছে আমাদের সব ছাপা প্রিন্ট গুলো দুই হাত বহরের।
দুই হাত বহরের। আবার এদিকে কি আপু?
এগুলো সবই হচ্ছে আমাদের থ্রি পিস গুলা ভাইয়া।
থ্রি পিস। হ্যাঁ আচ্ছা আপনাদের ঠিকানাটা কোথায়?
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জ্যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
আচ্ছা আপু আমাদের ফার্স্টে কি দেখাবেন?
আমি হচ্ছে প্রথম আপনাদেরকে দেখিয়ে দিব গজ কাপড়গুলো। হ্যাঁ, এপাশে দেখেন, এপাশে কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর গজ কাপড়গুলো রয়েছে।
কত থেকে শুরু হয়েছে গজ কাপড় আপনাদের?
এগুলো হচ্ছে গজ কাপড় আমাদের স্টার্টিং রানিং যে প্রাইসটা, এটা হচ্ছে মাত্র আট টাকা গজ থেকে। হ্যাঁ, আর এবার হচ্ছে আমি আপনাদেরকে একদম মানে থানে থানে যে কাপড়গুলো ওইগুলো দেখিয়ে দিচ্ছি।
মাত্র আট টাকা গজ। হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে থানে থানে কাপড়গুলো থাকতেছে, এগুলো থেকে আপনারা দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন, একদম ইনটেক। এই সুন্দর সুন্দর কাপড়গুলোর প্রাইস মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা করে। হ্যাঁ, আচ্ছা, হিউজ পরিমাণ আছে।
যারা হচ্ছে হ্যাঁ বান্ডিল আকারে নিতে চান, দেখেন এখানে কিন্তু একশো গজের বান্ডিল, বিভিন্ন কালার প্রিন্ট, এখানে হচ্ছে দশ গজের উপরে করে কাপড় রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এরকম আছে
এই বান্ডিল গুলো নিতে হবে আপনাদেরকে মাত্র পঞ্চাশ টাকা গজে। হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা গজে এই সুন্দর সুন্দর বান্ডিল গুলা।
মাত্র পঞ্চাশ টাকা গজে। আচ্ছা, সুন্দর সুন্দর বান্ডিল আছে।
এছাড়াও হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন পাকিজা ছাপা প্রিন্ট গুলা।
পাকিজা। হ্যাঁ, আচ্ছা,
এগুলো থাকতেছে আমাদের পাকিজা ছাপা প্রিন্ট গুলো। দেখেন এগুলো হচ্ছে আমাদের পাকিজা ছাপা প্রিন্ট, এগুলো দিচ্ছি আমরা পঁয়ষট্টি টাকা গজে। হ্যাঁ, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা গজ একদম।
পঁয়ষট্টি টাকা গজে। হ্যাঁ, দাম কমাই দিচ্ছেন।
এবার হচ্ছে যারা ডিজিটাল ছাপা প্রিন্ট গুলো খুঁজতেছেন তারা কিন্তু ডিজিটাল ছাপা প্রিন্ট গুলো নিতে পারেন। দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল ছাপা প্রিন্ট গুলা, এগুলো দিচ্ছি আমরা মাত্র হচ্ছে আপনাদেরকে আশি টাকা গজে।
ডিজিটাল পঁচাত্তর টাকা। হ্যাঁ, আর
আরো পাঁচ টাকা ছাড়ে, যারা হচ্ছে ভিডিওটা দেখে নেবেন তাদের জন্য হচ্ছে আরো পাঁচ টাকা ছাড়ে মাত্র পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকায়
দেখেন মাত্র পঁচাত্তর টাকা গজে আপনারা একদম পাকা আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্টের এই সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের
একটা থান থেকে নিতে পারবেন দশ গজ করে। এবার যারা হচ্ছে এক কালার গুলো নিতে চাচ্ছেন, হ্যাঁ আমাদের এখান থেকে কিন্তু আপনারা বান্ডিল বান্ডিল এক কালার গুলো নিতে পারবেন, যেখানে বিভিন্ন কালার সেটিং করে আমরা বান্ডিল করে রাখছি। এই সুন্দর সুন্দর এক কালার গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই হচ্ছে হোলসেল আটত্রিশ টাকা গজ। দেখেন আটত্রিশ টাকা গজ ভাই, দেখেন মাত্র আটত্রিশ টাকা গজ।
আটত্রিশ টাকা অনলি। কি বলেন আপু, মাত্র আট আটত্রিশ টাকা গজে?
হ্যাঁ ভাইয়া মাত্র আটত্রিশ টাকা গজ, দেখেন মাত্র আটত্রিশ টাকা গজ আমরা দিচ্ছি।
কি বলেন আপু, আটত্রিশ টাকা গজে দিয়ে দিচ্ছেন?
দেখেন মাত্র আটত্রিশ টাকা গজ, মাত্র আটত্রিশ টাকা গজে দিয়ে দিচ্ছি আমরা এই সুন্দর সুন্দর এক কালার গুলা।
হ্যাঁ, এত কালেকশন আপনারা কোথায় পান?
এগুলো হচ্ছে ভাই আমরা সরাসরি হচ্ছে কারখানা থেকে কালেক্ট করি, আর আমাদের হচ্ছে নিজস্ব কারখানা রয়েছে।
আচ্ছা, নিজস্ব কারখানা তৈরি। হ্যাঁ, আচ্ছা,
এবার হচ্ছে যারা হচ্ছে এক কালার গুলা খুঁজতেছেন, যেটা হচ্ছে আমরা একদম হচ্ছে আহ সালোয়ার পিসের জন্য থান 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 এক কালার গুলো খুঁজতেছেন, দেখেন এখানে কিন্তু আমাদের থান থান এক কালার গুলো রয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে পবলিন বয়েল রয়েছে পঞ্চান্ন টাকা গজ।
থান থান। হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা গজ ভাই, দেখেন মাত্র পঞ্চান্ন টাকা গজ।
মাত্র পঞ্চান্ন টাকা,
আর এই এক কালার গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি পবলিন বয়েল দুইটাই মাত্র পঞ্চান্ন টাকা গজ। দেখেন মাত্র পঞ্চান্ন টাকা গজে আপনারা এই সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র পঞ্চান্ন টাকা। হ্যাঁ, কালার গ্যারান্টি আছে,
দেখেন বিভিন্ন কালার রয়েছে এখানে, যাদের যে কালার গুলো প্রয়োজন সেই সুন্দর সুন্দর কালার গুলোই কিন্তু আপনারা নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। ওকে,
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দর হচ্ছে ব্যাক্সি ছাপাগুলো। হ্যাঁ, যারা হচ্ছে ব্যাক্সি ছাপাগুলো খুঁজতেছেন, দেখেন পাকা আড়াই হাত বহরের ব্যাক্সি ছাপাগুলা, আড়াই হাত বহরের এই ব্যাক্সি ছাপাগুলা দিচ্ছি আমরা মাত্র হচ্ছে সত্তর টাকা গজে, মাত্র সত্তর টাকা ভাই।
দেখছি আড়াই হাত বহরের মাত্র সত্তর টাকা।
দেখেন অনলি সত্তর টাকা, দেখেন সত্তর টাকা।
কি বলেন, মাথা কি ঠিক আছে আপু?
অবশ্যই ভাইয়া আমরা হচ্ছে সরাসরি কারখানা থেকে আপনাদেরকে হোলসেলে প্রোডাক্ট গুলো দিচ্ছি। হ্যাঁ দেখেন মাত্র সত্তর টাকা গজে গুলা, মাত্র সত্তর টাকা গজ।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। দেখেন এগুলো তো একশো টাকার উপরে বিক্রি করতে পারবে।
অবশ্যই একশো বিশ টাকা গজে সেল হচ্ছে অলরেডি একশো বিশ টাকা গজে সেল হচ্ছে।
আচ্ছা, আপনারা দিচ্ছেন অনলি সত্তর টাকা।
এবার যারা হচ্ছে একদম ইনটেক রোল থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু ইনটেক রোল থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন একদম রোল কালেকশন ভাই, দেখেন ইনটেক রোল থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন।
রোল রোল কালেকশন, হ্যাঁ।
দেখেন একদম ইনটেক রোল থেকে দশ গজ করে কেটে কেটে নিয়ে নেবেন।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু যারা বেক্স ছাপা, ডিজিটাল প্রিন্ট, তারপরে হচ্ছে পাকিজা, সবগুলোই পেয়ে যাবেন রোল পাবে, রোল পাবে।
ওকে, রোল ভাবে আছে।
দেখেন একদম দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের আর রোলগুলো দেখেন এখানে কিন্তু ভরপুর রোল রয়েছে।
রোল রোল কালেকশন, হ্যাঁ। আচ্ছা, ভরপুর দেখেন কালেকশন।
সোজা কথা আপুরা বা ভাইয়ারা যারা ব্যবসার জন্য প্রোডাক্ট নিবে কাপড়ের জগতে যেভাবে নিতে চাবেন আপনারা ওইভাবেই নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের বেডশিট গুলো।
আচ্ছা, এদিকে এদিকে কি আছে আপনাদের?
হ্যাঁ এখানে হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর বেডশিট গুলো রয়েছে। যারা হচ্ছে আমাদের শপটা থেকে বেডশিট গুলো নিতে চায় তারা অবশ্যই বেডশিট গুলো নিতে পারবে।
আচ্ছা, বেডশিট কত থেকে শুরু আপনাদের?
বেডশিট স্টার্ট হচ্ছে আমাদের দুইশো সত্তর টাকা থেকে, দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা অনলি,
দেখেন আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাখি, হ্যাঁ পাখি একটু সাইড অন, পাকিজা হোমের হচ্ছে এক ফুলের প্যানেল বেডশিট গুলা সেল করতেছি ছয়শো আশি টাকা করে এক ফুলের কিং সাইজের বেডশিট গুলা।
কিং সাইজ হবে। আচ্ছা আচ্ছা, কিং সাইজ।
প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার রয়েছে। দেখেন আমি দেখি পিলো কাভারটা, হ্যাঁ একদম হচ্ছে ফ্রি সাইজের পিলো কাভার দুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল কালারটা দেখাই দেন। হ্যাঁ,
আমাদের কাছ থেকে আপনারা যে বেডশিট গুলো পাবেন এগুলো কিন্তু প্রতিটা ডিজাইন প্রিন্ট একদমই আপডেট থাকবে আর খুব ইউনিক ডিজাইনের। দেখেন একদম ইউনিক হবে ভাইয়া, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকতেছে।
একদম ইউনিক হবে।
হ্যাঁ আর এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পাকিজা হোম টেক্সের হবে।
ওয়াও,
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের হচ্ছে হ্যাঁ বেডশিটটার লোগোটা দেখেন পাকিজা হোম টেক্স।
গজে গজে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল পাকিজা গুলো যখন আপনারা কিনতে যাবেন তখন কিন্তু এই বেডশিটের প্রাইস পড়বে নয়শো থেকে বারোশো টাকা, আর আমরা আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ হোলসেলে মাত্র হচ্ছে ছয়শো আশি টাকা করে, ছয়শো আশি টাকা।
পাকিজা হোমটেক্স। আচ্ছা, ছয়শো আশি টাকা করে।
অন্য কালেকশন আরেকটা বেডশিট দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে। আমাদের কিন্তু রেড লাভার অনেক আপুরা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর বেডশিট। হ্যাঁ এটার ডিজাইন প্রিন্টটা দেখেন কত চমৎকার থাকতেছে,
একদম রাজকীয় ভাব আছে এটা।
একদম রাজকীয় প্রিন্ট। যারা নিতে চান তারা অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা আমাদের লোকেশনটা বলে যাবেন তারাও কিন্তু ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে আমাদের লোকেশনটা অবশ্যই নিয়ে নেবেন।
ওকে,
যারা হচ্ছে আসতে পারবেন না তারা অবশ্যই মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
একটা কালেকশন দেখেন
দেখেন এটা হচ্ছে আমাদের পাঁচশো সত্তর টাকার কালেকশন। দেখেন কত সুন্দর, হ্যাঁ অনলি পাঁচশো সত্তর পাকিজা হোম।
অনলি। ও,
হ্যাঁ অনলি পাঁচশো সত্তর।
পাকিজা,
দেখেন পাকিজা হোমের কালেকশন গুলো অবশ্যই হচ্ছে পাকিজা লেখাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
পাকিজা লেখা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কভার, একদমই একদমই ফ্রি সাইজের।
আচ্ছা আচ্ছা,
দেখেন দুটো পিলো কভার একদমই ফ্রি সাইজের।
ফ্রি সাইজে। আচ্ছা,
নেক্সট আমি আরেকটা বেডশিট দেখিয়ে দিচ্ছি পাঁচশো সত্তর টাকায়। দেখেন হ্যাঁ পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকার ভিতর।
ভাই আমাদের কাছে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে, আমি ভিডিওটা বেশি বড় করতে পারবো না, কারণ হচ্ছে আমাদের শপের যে কালেকশন গুলো দেখাতে যাই প্রতিটা থেকে প্রতিটা খুলে খুলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট কালেকশন গুলো দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকার বেডশিট।
ওকে, দেখেন পাঁচশো সত্তর টাকা বেডশিট।
দেখেন পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। দেখেন প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার আপনারা পাচ্ছেন এরকম ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজের ভিতর,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে শাটনের বেডশিট গুলো দেখিয়ে দিব। শাটন বেডশিট গুলো কিন্তু ভাইয়া সচরাচর সব সব অ্যাভেলেবেল না।
শাটনের ভিতর। আচ্ছা, আপনারা এগুলো কালেকশন করেন?
দেখেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অবশ্যই।
হ্যাঁ,
দেখেন শাটনের বেডশিট গুলো দেখেন, এগুলো কিন্তু একদম কিং সাইজ।
এই দেখেন শাটনের ভিতর,
দেখেন বেডশিটটার অবস্থা দেখেন কত সুন্দর, দেখছেন?
একদম কিং সাইজের ভিতর।
আর এই শাটনের বেডশিট গুলো কিন্তু পনেরোশো আঠারোশো করে সেল হচ্ছে, আমরা কিন্তু তত নিচ্ছি না, আমরা নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র হচ্ছে সাতশো টাকা, অর্ধেক দামে, অনলি সাতশো টাকায় পাচ্ছেন শাটন বেডশিট।
আচ্ছা, সাতশো টাকা অর্ধেক অনলি।
দেখেন আট ফিট বাই নয় ফিট হবে এটা। দেখেন এটা হচ্ছে শাটনের মধ্যে আরেকটা চমৎকার বেডশিট। যারা এই সুন্দর সুন্দর বেডশিট গুলো নিতে চান তারা অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন বেডশিটটা
এই দেখেন চমৎকার একটা বেডশিট।
খুবই সুন্দর, খুবই চমৎকার থাকতেছে আমাদের এই বেডশিট গুলা।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের পিলো কাভারটা। পিলো কাভারটা কিন্তু একদম ফ্রি সাইজ সেলাই করা থাকবে, হ্যাঁ একদম ফ্রি সাইজ সেলাই করা থাকবে।
সেলাই করা থাকবে
মাত্র সাতশো টাকা। দেখেন সাতশো টাকা আপনারা কি কালেকশন গুলো পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে সাতশো টাকার বেডশিট গুলো।
অনলি সাতশো টাকায়,
হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা কিন্তু মাত্র পাঁচশো টাকা করেও বেডশিট গুলো পেয়ে যাবেন।
সাতশো টাকার ভিতর,
দেখেন মাত্র পাঁচশো টাকা করেও বেডশিট, হিউজ পরিমাণে কালেকশন।
পাঁচশো টাকার ভিতরও আছে, হিউজ পরিমাণ আছে। হ্যাঁ আপু,
যারা চারশো পঞ্চাশ করে চাচ্ছেন দেখেন চারশো পঞ্চাশ করেও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ
এছাড়াও যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইস দুইশো আড়াইশো করে নিতে চান, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ওগুলো রয়েছে জাস্ট ক্যাপশনে দাও।
ওগুলোও আছে। আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে থ্রি পিস গুলো দেখাই কিছু কিছু করে। হ্যাঁ
ওরা অনেক অনেক থ্রি পিসের কালেকশন করছেন তো।
দেখেন আমাদের কাছে কিন্তু ভরপুর একদম তাক ভর্তি। আমাদের শপটাতে আমরা যে কাপড়গুলো সেল করি এটা অবশ্যই হচ্ছে ব্যবসায়িক ভাইদের বা আপুদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা
আর আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি। এছাড়া যারা হচ্ছে শপটা ভিজিট করে নিতে চায় তারা কিন্তু শপটা ভিজিট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি হচ্ছে এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গঙ্গার খুব সুন্দর ভাইরাল ড্রেসগুলো। দেখেন গঙ্গার মধ্যে বর্তমানে কিন্তু ভাইয়া গঙ্গা একদম ট্রেনিং এ আছে।
গঙ্গার ভিতর, হ্যাঁ এইটা একটা কালেকশন।
দেখেন এটা হচ্ছে আমাদের খুব সুন্দর, আর আমাদের গঙ্গাগুলা কিন্তু খুব সুন্দর আপডেট প্রিন্টে থাকবে। এটা হচ্ছে প্যান্টের পিসটা।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা। দেখেন কত সুন্দর থাকতেছে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা দেখেন
এই দোপাট্টাটা হচ্ছে আমাদের একদম নামাজি দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা হবে নামাজি দোপাট্টা, আর জামাটা হচ্ছে সিক্সটিন ইঞ্চি লং, বডিটা ফ্রি সাইজ, স্লিভটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজের ভিতর
আর হচ্ছে প্যান্টের পিসটা পাকা আড়াই গজ, এটা থাকতেছে দোপাট্টাটা। দেখেন ড্রেসটার সাথে অন্য কালেকশন। এটা হচ্ছে প্যান্টের পিসটা।
প্যান্টের পিসটা। আচ্ছা,
আর একটা ডিজাইন থেকে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। হ্যাঁ, নেক্সট এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
চার টাকার কালার থাকবে, অনেক সুন্দর আছে এগুলো।
মাত্র চারশো পঞ্চাশ করে আমরা আপনাদেরকে দিচ্ছি এই গঙ্গাগুলো। হ্যাঁ, চারশো পঞ্চাশ করে ভাইয়া, এই চমৎকার গঙ্গাগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। আচ্ছা,
কারচুপি কাজের মধ্যে ড্রেসগুলো দেখেন, কারচুপি ড্রেস আমাদের খুবই সুন্দর। হ্যাঁ,
কারচুপির ভিতর।
এই দেখেন একটা সুন্দর কালেকশন দেখেন,
দোপাট্টাটা দেখেন, এটা থাকতেছে দোপাট্টাটা। এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা দেখেন, প্যান্টের পিসটাতেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকতেছে।
প্যান্টের কাজ করা আছে।
হ্যাঁ, এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ। কি বলেন, এগুলো তো হাজার টাকার উপরে বিক্রি করা যাবো।
আমরা অবশ্যই হাজার টাকার উপরে সেল হচ্ছে খুচরা যারা সেল করতেছে। আমরা হোলসেলে দিচ্ছি, সম্পূর্ণ মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে আপনারা পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ করে,
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর একটা ডিজাইন থেকে চারটা করে কালার পাচ্ছেন। যাদের যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আমাদের কিন্তু ভরপুর ড্রেস রয়েছে।
চারটে করে কালার আছে।
জাস্ট হচ্ছে আমি কিছু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো থাকতেছে মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব প্যাটেল থ্রি পিস গুলা।
পাঁচশো পঞ্চাশ প্যাটেলসের ভিতর
কি ফাইন কটনের মধ্যে যারা হচ্ছে প্যাটার্ন ভালো মানের ফাইন কটনের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
ফাইন কটন। হ্যাঁ
দেখেন প্যাটেলের হচ্ছে জামাটা প্লাস হচ্ছে প্যান্টের পিসটা একদম একসাথে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জামাটা,
আচ্ছা, জামাটা
এটা থাকতেছে জামাটা। এটার ব্যাক পার্টে হচ্ছে আমাদের রয়েছে প্যান্টের পিসটা। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা প্রিন্টের মধ্যে।
প্রিন্ট করা। আচ্ছা, প্রিন্টের ভিতর
আর দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর। এটা হচ্ছে একদম নামাজি দোপাট্টা, পাকা আড়াই হাত বহর থাকবে।
বিশাল বড় সাইজের।
হ্যাঁ, পাকা আড়াই হাত বহর আর পাকা পাঁচ হাত থাকবে লংটা।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন?
এগুলো দিচ্ছি হচ্ছে আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায়
দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে থাকতেছে এটা জামাটা, আর এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা।
জামাটা, প্যান্টের পিসটা
হ্যাঁ, নেক্সট দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা। দেখেন এটা থাকতেছে দোপাট্টাটা।
দোপাট্টার ভিতর
এগুলো দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এপাশে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের প্যাটার্ন থ্রি পিস গুলা।
ছয়শো পঞ্চাশ প্যান্টের ভিতর।
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু থ্রি পিস দেখিয়ে দিব।
আপনাদের ডিসপ্লেতে হিউজ পরিমাণ আপু আছে, এগুলো এক একটা স্যাম্পল না এগুলো?
এক একটা হচ্ছে আমাদের শপের যে কালেকশন গুলো ওইখান থেকে হচ্ছে আমরা স্যাম্পল হিসেবে রাখছি ডিসপ্লেতে।
আচ্ছা, আমার ভিউয়ার্স আসলে বললে আপু এই কালারের চার পিস লাগে এরকম বললে দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অবশ্যই ভাইয়া, অবশ্যই। এবার হচ্ছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে পাকিজা লং থ্রি পিস গুলো একদম ক্যাটালগ সেটিং আপনারা পেয়ে যাচ্ছেন।
ক্যাটালগ
দেখেন এই থ্রি পিস গুলা কত সুন্দর। আর প্রতিটা আমাদের যে থ্রি পিস গুলা বা যে কোনো কালেকশনই বলেন না কেন, গজ কাপড় থ্রি পিস এক কালার, প্রতিটা কাপড়ে হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট রং কোষটা গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি দিচ্ছেন
এটা থাকতেছে আমাদের জামাটা। হ্যাঁ, আমরা মনে করি ব্যবসায়িক ভাইরা বা নিজে ব্যবহারের জন্য নেই, যদি কোনো প্রোডাক্ট কেনার পরে হচ্ছে রং উঠে যায় তখন ওই প্রোডাক্টের কোনো মজা নাই ভাই।
জামাটা। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে দিচ্ছেন আপনারা।
এটা হচ্ছে প্যান্টের পিসটা, অবশ্যই গ্যারান্টি সহকারে দিচ্ছি। নেক্সট দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা। দেখেন এটা থাকতেছে আমাদের শপের ড্রেসের যে সুন্দর দোপাট্টা দেখেন, একদম নামাজি দোপাট্টা দেখছেন, নামাজি দোপাট্টা থাকতেছে।
নামাজে দোপাট্টা হবে।
প্রতিটা ড্রেসের সাথে কিন্তু নামাজি দোপাট্টা রয়েছে। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, পাকিজা লং এর মধ্যে, পাকিজা লং এর মধ্যে এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
কি চম পাকিজা লং এর ভিতর চারশো পঞ্চাশ টাকা অনলি।
এটা থাকতেছে দোপাট্টাটা। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজিটালের লাক্সের থ্রি পিস গুলো।
ডিজিটাল এগুলো।
দেখেন ডিজিটাল লাক্সারি, দেখেন
আচ্ছা, ডিজিটালের ভিতর
ডিজিটালের মধ্যে একদম ফ্রি সাইজ। হ্যাঁ, একদম ফ্রি সাইজ। দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা।
নামাজি দোপাট্টা হবে। হ্যাঁ,
এটা থাকতে প্যান্টের পিসটা। হ্যাঁ, এই সুন্দর ড্রেসগুলা মাত্র হচ্ছে সাতশো টাকা, অনলি সাতশো টাকা করে দিচ্ছি।
অনলি সাতশো টাকায় একটা কালেকশন দেখেন,
দেখেন হচ্ছে কালার, হ্যাঁ এটা থাকতেছে আরেকটা কালার। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন কত সুন্দর থাকবে আমাদের দুপাট্টাটা দেখেন, একদম নামাজি দুপাট্টা। এটা হচ্ছে প্যান্টের পিসটা।
প্যান্টের পিসটা
এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র হচ্ছে সাতশো টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। আর আমাদের প্রোডাক্ট কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নিয়ে নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি।
সাতশো টাকা। ওকে,
যারা হচ্ছে একদম ফাইন কটনের মধ্যে ডিজিটালের জমজমগুলা খুঁজতেছেন, এই চমৎকার জমজমগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এই দেখেন দোপাট্টা, প্যান্টের পিস
এটা থাকতেছে দুপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টের পিসটা। কত এই সুন্দর জমজমগুলা মাত্র সাতশো তিরিশ টাকা করে, হ্যাঁ সাতশো তিরিশ টাকা করে দেখেন।
সাতশো তিরিশ।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আরেকটা জমজম।
আচ্ছা
একটু এগুলো হচ্ছে আমাদের খুবই চমৎকার জমজমের মধ্যে একদম হচ্ছে যারা ডিজিটালের জমজমগুলো খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন। আর এটা কিন্তু পাকিজার মধ্যে, আমি একটু ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি দেখেন, হ্যাঁ পাকিজার মধ্যে, পাকিজার মধ্যে এই সুন্দর জমজমগুলো মাত্র সাতশো তিরিশ টাকা।
পাকিজার, পাকিজা, হ্যাঁ পাকিজার ভিতর
দোপাট্টাটা দেখেন, এটা থাকতেছে দোপাট্টাটা,
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
এটা থাকতেছে দোপাট্টাটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। প্যান্টের পিসটা
প্যান্টের পিস
কত? শান ব্র্যান্ডের মধ্যে একদম ক্যাটালগ সেটিং থ্রি পিস গুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দেখেন
এই দেখেন ক্যাটালগ, হ্যাঁ ক্যাটালগ থাকবে
একদম ক্যাটালগ সেটিং, হ্যাঁ একদম ক্যাটালগ সেটিং। এটাও কিন্তু আমাদের পাকিজার, হ্যাঁ দেখেন পাকিজার মধ্যে এই সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন কত করে? মাত্র হচ্ছে আটশো বিশ টাকা করে। দেখেন আটশো বিশ টাকা ভাই।
অনলি আটশো বিশ টাকায়।
এটা থাকতেছে জামাটা দেখেন, এটা থাকতেছে জামাটা, এটা হচ্ছে দোপাট্টাটা, এটা থাকতেছে প্যান্টের পিসটা।
এই দেখেন কত সুন্দর কালেকশন,
পাকা আড়াই গজ থাকবে, এক কালার, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
প্যান্টের পিস
দেখেন
গ্যারান্টি দিচ্ছেন
আটশো বিশ টাকা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, আটশো বিশ টাকা, হ্যাঁ মাত্র আটশো বিশ টাকা, অনলি আটশো বিশ টাকায় আপনারা সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একদম তুলার মতো সফট প্রোডাক্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতর।
দেখেন দোপাট্টাটা দেখেন, এটা থাকতেছে প্যান্টের পিসটা।
আচ্ছা প্যান্টের পিসটা অনেক অনেক কালেকশন তো আপু, সবই তো দেখানো সম্ভব নয়। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন আপু?
অবশ্যই ভাইয়া আমাদের শপটাতে হচ্ছে প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে ক্যাপশনে দেওয়া নাম্বার।
ওকে আপু, লাস্ট আপনাদের ঠিকানা বলে দেন।
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধব নতুন বাস স্ট্যান্ড, ষোলোতলা ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
আচ্ছা
নেক্সট এই বুরিং এর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা হচ্ছে বুরিং গুলো খুঁজতেছেন দেখেন আমাদের কিন্তু আপনারা বুরিং গুলোও পেয়ে যাচ্ছেন।
বোরিং, আচ্ছা বোরিং এর ভিতর
বুরিং এর মধ্যে কিন্তু আমাদের ড্রেসগুলোতে খুব সুন্দর কাটওয়ার্কের কাজ রয়েছে, অল ওভার কাজ করা দেখেন।
অল ওভার কাজ করা, এটা বোরিং এর ভিতর।
এটা হচ্ছে বুরিং, আর দোপাট্টাটা দেখেন বুরিং এর মধ্যে দোপাট্টার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এই সুন্দর ড্রেসগুলো কিন্তু দুই হাজার বাইশশো করে সেল হচ্ছে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকায়।
দেখেন বুরিং এর এই ড্রেসগুলা,
এই দেখেন একটা কালেকশন,
দোপাট্টাটা দেখেন একদম থ্রি পিসটা, আমি ফুল থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি দেখেন
কোয়ালিটি সম্পূর্ণ এগুলো, হ্যাঁ
একদম কোয়ালিটি সম্পূর্ণ এই সুন্দর ড্রেসগুলো মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ টাকা।
জমজমের এক গ্রেটের থ্রি পিস গুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এই ড্রেসটা, হ্যাঁ কত সুন্দর, লংটা হচ্ছে সিক্সটি ইঞ্চি, বডিটা free size.
Free size,
Next দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, এই সুন্দর দুপাট্টাটা দেখেন, এটা থাকতেছে একদম নামাজি দুপাট্টা। হ্যাঁ এটা হচ্ছে নামাজি দুপাট্টা দেখেন, দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা, প্যান্টের পিসটা তো এটা হচ্ছে নামাজি দুপাট্টা, এক কালার পেয়ে যাচ্ছেন প্যান্টের পিসটা।
নামাজি দোপাট্টা, এই দেখেন নামাজি একটা দোপাট্টা হবে, হ্যাঁ প্যান্ট প্যান্টের পিসটা, হ্যাঁ
নেক্সট দেখিয়ে দিচ্ছি আরেকটা ড্রেস দেখেন, জমজমের মধ্যে এক গ্রেটের এই সুন্দর ড্রেসগুলো দেখেন।
জমজমের ভিতর, হ্যাঁ
প্রতিটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, কি বলবো দেখেন প্রতিটা ড্রেসের দোপাট্টা দেখেন কত সুন্দর আর কি চমৎকার।
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
কত মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের কালার,
আচ্ছা, র্যাক ভর্তি পাশে অনেক কালেকশন আছে। আচ্ছা,
এগুলো সবই থাকতেছে আমাদের কালার গুলো। যারা হচ্ছে আমাদের সব থেকে প্রোডাক্ট গুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। নেক্সট হচ্ছে আমি সিকোয়েন্সের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন সিকোয়েন্স, হ্যাঁ যেটা হচ্ছে পিওর সুতির মধ্যে অল ওভার সিকোয়েন্স থাকবে ড্রেসটা।
সিকোয়েন্সের
হ্যাঁ খুবই চমৎকার এই ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেসটা, একদমই হচ্ছে free size, all over sequence করা থাকতেছে।
লাক্সারি এগুলো অল ওভার সিকোয়েন্স,
দোপাট্টাটাতেও কিন্তু অল ওভার সিকোয়েন্স রয়েছে, হ্যাঁ দোপাট্টা জুড়ে অল ওভার সিকোয়েন্স, এটা থাকতেছে প্যান্টের পিসটা।
প্যান্টের পিস।
এই চমৎকার ড্রেসগুলো থাকতেছে মাত্র এক হাজার টাকা করে।
আচ্ছা আপু।
আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি। যারা হচ্ছে শপটা ভিজিট করে নিতে চান তারা কিন্তু শপটা ভিজিট করে নিতে পারেন। আর আজকের ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।